কাজী নজরুল ইসলামের ঈশ্বর। কে তুমি খুঁজিছ জগদীশে ভাই, আকাশ পাতাল জুড়ি, কে তুমি ফিরিছ বনে জঙ্গলে, কে তুমি পাহাড় চড়ে। হায় ঋষি দরবেশ, বুকের মানিকে বুকে ধরে তুমি খোঁজো তারে দেশ দেশ। সৃষ্টি রয়েছে তোমা পানে চেয়ে, তুমি আছো চোখ বুজে, স্রষ্টারে খোঁজো আপনারে তুমি আপনই ফিরিছ খুঁজে। ইচ্ছা অন্ধ, আঁখি খোলো দেখো দর্পণে নিজ কায়া, দেখিবে তোমারই সব অবয়বে পড়েছে তাহার ছায়া। শিহরি ওঠো না, স্বাস্থ্যবিদেরে করোনা গভীর ভয়, তাহারা খোদার খোদ প্রাইভেট সেক্রেটারি তো নয়। সকলের মাঝে প্রকাশ তাহার, সকলের মাঝে তিনি, আমারে দেখিয়া আমার অদেখা জন্মদাতারে চিনি। রত্ন লইয়া বেচাকেনা করে বণিক সিন্ধুকুলে, রত্নাকরের খবর তা বলে পুছো না ওদের ভুলে। উহারা রত্ন বেনে, রত্ন চিনিয়া মনে করে ওরা রত্নাকরেও চেনে। ডোবে নাই তারা অতল গভীর রত্ন সিন্ধু তলে, শাস্ত্র না ঘেটে ডুব দাও সখা সত্য সিন্ধু জলে।